যাই হোক, এই গজলটি ফরমাইশ করেছেন, এই গজলটি আমাদের নয়, আমাদের ওস্তাদ gojol জগতের সম্রাট ইশকে হাবিব সাহেবের গাওয়া gojol। তো ছোট্ট করে চেষ্টা করছি, কেন ওনা উনি গজলের সম্রাট, গজলের রাজা, আর আমরা গজলের ভিখারি।
ও সকিনা, ও ও সকিনা আর কেঁদো না। এটা হলো জনাব ইশকে হাবিব সাহেব, gojol জগতে যিনি বাদশাহ, আর আমরা gojol জগতে ফকির। তো চেষ্টা করব, কেন ওনাদের সমা ওনাদের তো আর সমতুল্য হতে পারবো না, আর কোনোদিন চিন্তা ভাবনাও রাখি না, তবে চেষ্টা করব ওনার লেখ ওনাদের gazal কিছু গাই আমরা মাঝে মধ্যে। তো ফরমাইশ করেছেন ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ওটা গাওয়ার চেষ্টা করব ছোট্ট করে। তারপরে ডুয়েট গাইবো, তারপরে ফরমাইশ যেগুলো বিনা দানার খেজুর এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, আদম আলাইহিস সালামের সন্তান প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা কিন্তু তোমাদের আব্বা মাকে কে জন্ম দিয়েছে? তানাদের কি উত্তর দেবে, কেন তানাদের তো বাপ মা ছিল না, কি ঘটনা? ইনশাল্লাহ দুটো ঘটনা পরপর আমি সিঙ্গেল কণ্ঠে পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন ডুয়েট কণ্ঠে লিখছে দেখুন।
ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি।
ও সকিনা
আর কেঁদো না,
ফেলো না তুমি চোখের পানি, ও সকিনা।
আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়েরা চোল ধরে শিশু আর কোনো দিন ডাকবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না।
ও সকিনা
আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি।
ও সকিনা আর কেঁদো না, ও
সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি।
ও সকিনা, ইমাম বীরের মতো একা লড়ে যে গো কারবালায়, উদ্ধারিতে ফেরেশতা কুল জানের বাজি যে লাগায়, কাঁপে থর থর এ জিদ সীমার, কাঁপে থর থর এ জিদ সীমার, মুখে তাদের বাণী। ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য নবীর নিশানি। ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি।
ও সকিনা।
ধন্যবাদ। যাই হোক, গাইবার চেষ্টা কর।
আমরা মমিন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার বান্দা, এই দুনিয়াতে আল্লাহর জিকির আমরা করতে থাকি। অনেকজনা করে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে, জিকির করে, কিন্তু আমরা এই জিকিরের কি মজা যে করে সে জানে। এই জিকির আল্লাহ নাম আল্লাহ শব্দ অন্তর থেকে যদি আমরা বারবার বলতে থাকি না, এত মধুর লাগে, এত মধুর লাগে, এত মিষ্টি লাগে। কিন্তু আমরা অনেক মানুষ এই দুনিয়াতে করি, অনেকজনা করি না। আর শুধু আমরা ইনসান, আমরা কথা বলতে পারি, আমাদের আল্লাহ জবান দিয়েছে, আমরা মাকে মা বলে ডাকি, আব্বাকে আব্বা বলে ডাকি। কিন্তু এই দুনিয়াতে পাখিদের একটা পাখির এক একরকম আওয়াজ, কেউ কুহু কুহু করে ডাকে, ওর মধ্যে সব রকম, কিন্তু ওর মধ্যে কি বলতে থাকে, কেউ কিচির মিচির করতে থাকে, কি বলতে থাকে ওর মধ্যে আমরা বুঝতে পারি না। তো কবি সেই আল্লাহর নাম জিকির সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, তারপর ইনশাআল্লাহ পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবো ইনশাআল্লাহ। কবি লিখছে দেখুন, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধু নাম, যতই জপি আমি এই মধু নাম, যতই জপি আমি এই মধু নাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধু নাম, যতই জপি আমি এই মধু নাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, আল্লাহ
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
পবিত্র হামদে বারি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার নাম সম্পর্কে। তো এবার একটি ফরমাইশ মোতাবেক একটি গজল বলি। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। সেই গজলটার এই ইয়া নবী মোহাম্মদ এই
मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए। और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। একটু মনিটরটা ক্লিয়ার করুন তো। হ্যালো হ্যালো, একটু সরিয়ে নিয়ে আসুন।
হ্যালো ঠিক হ্যালো, ধন্যবাদ। যাই হোক, সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দূরে যেহেতু আপনাদের আওয়াজ আসবে না, তো সকলকেই আমাদের তরফ থেকে প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদের দিন, আর এই ঢুঁড়িতে বলেছি আজকের এই পবিত্র ঈদ উপলক্ষ করে এই ঢুঁড়িতে সুন্দরভাবে অনুষ্ঠানকে সাজানো হয়েছে এবং এখানে উপস্থিত হয়েছেন যারা পশ্চিমবাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ। ইতিপূর্বে আমার ভাইদের কণ্ঠ থেকে শুনছিলেন সুন্দর সুন্দর নাত, হামদ, মানকাবাত এবং আরও উপস্থিত হয়েছেন এখন পশ্চিমবাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পী জানার গাজাল আপনারা ইউটিউবের মাধ্যমে শুনে থাকেন, আমার বন্ধু আবুল কালাম এবং আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এমডি আলম এনামুল, এমডি এনামুল এবং আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল, হামদ, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। আমরা যেরূপ অনুষ্ঠান আরম্ভ করে থাকি কোরআনে পাক থেকে, যাই হোক পবিত্র হামদে বাড়ি তালা পরিবেশন করে শোনাবো। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এবং এই সুন্দর সৃষ্টির মাঝে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। আমাকে আপনাকে ইনসান রূপে ধরনের বুকে পাঠিয়েছেন এবং তার মধ্যে আমাকে আপনাকে ইনসান রূপে ধরনের বুকে পাঠিয়েছেন, তার মধ্যে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পায়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে পাঠালেন, জানার উম্মাত হতে চাইলেন অন্যান্য নবীরা আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শেষ নবীর উম্মাত করে ইনসান রূপে ধরনের বুকে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে জানায় হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। সকলে একবার মন থেকে শুকরিয়া আদায় করি, সকলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দাদা একটু মনিটরটা তুলুন তো একটু।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। পবিত্র হামদে বারি তালা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
হ্যালো,
পবিত্র হামদে বারি তালা পরিবেশন করে শোনাবো আপনাদের জন্য একদম নিত্য নতুন গজল। এই বছরে আপনাদের সম্মুখে তুলে ধরবো এই বছরে নতুন নতুন গজল। যেহেতু আজকে প্রথম দিন, তিরিশটা রোজার পরে তিরিশটা রোজার পরে আজকের প্রথম দিন অনুষ্ঠান করছি। একটা শুধু একটা হামদে বারি তালা আমরা যেটা গিয়ে থাকি ওটা গাইবো সর্বপ্রথম, কেননা অনেক দিন পরে গাচ্ছি, একটুখানি একটু সেট হওয়ার ব্যাপার আছে। একটা গাই, তারপরে নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাল্লাহ। পবিত্র হামদে বারি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে। এই দুনিয়াতে আমার মালিক, আপনার মালিক, সকল সৃষ্টির মালিককে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা মুসলমান, এটা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ এক, আল্লাহ নিরাকার, আমাদের রব আল্লাহ। এই দুনিয়াতে অন্য বিভিন্ন ধরনের ধর্ম আছে, অন্যান্য ধর্মের যাদের কারোর কেউ ভগবান বলে, কেউ প্রভু বলে, কেউ গড বলে, যে যার ধর্ম, যে যে যার ভগবানকে প্রভুকে বিশ্বাস করে। কারোর দেখা যায়, কারোর মূর্তি দেখা যায়, কারোর ছবি দেখা যায়। আমাদের আল্লাহ, আমরা মনে করি, আমরা মন থেকে বিশ্বাস করি আল্লাহ নিরাকার। আল্লাহকে কিন্তু সকলে মানি। একবার কেউ বলবে যে আল্লাহ আবার, কিন্তু আল্লাহকে আল্লাহ আমাদের আল্লাহ জানি আমরা নিরাকার, কিন্তু এই দুনিয়াতে আল্লাহকে সকলে মানি। কেন? এই দুনিয়াতে সব কিছু চাবিকাঠি সব তানার হাতে। যা হয় দুনিয়াতে আমার মালিক, আপনার মালিক, সকল সৃষ্টির মালিক। এই দুনিয়াতে যা কিছু হয়, কি কি হয়, আল্লাহর নিয়ামত। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহ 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 কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহু দূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহু দূর।
মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা সাধারণত ভাববেন, কেউ কারোকে যদি পছন্দ করে, কেউ কারোকে যদি ভালোবাসে, তাকে দেখে আমরা কত কি বলি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলে। হ্যাঁ, আমরা যাকে পছন্দ করি, যাকে ভালো হয়, খারাপ ভাববে না, খারাপটা এই দুনিয়াতে যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, মনে করে হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, আর তারার মতো দেখতে, কত কি বলে। সব কিছু বাদ দিন, আবার অতিরিক্ত ভালোবাসলে পছন্দ করলে কী বলে, আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। ঠিক আছে, তোমার কথাটাই ঠিক, তোমার যে তুমি যাকে পছন্দ করো তার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম রাইট, হান্ড্রেড পার্সেন্ট, এতে কাটার কিছু নেই। কিন্তু কোনোদিন একবারও একবারও এক সেকেন্ডের জন্য ভেবেছো যে এই দুনিয়াতে তুমি যাকে এত পছন্দ করো, যাকে এত সুন্দর ভাবো, সেই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরও কে লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, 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 আল্লাহ মেহেরবান। একটু তকবীর হবে।